আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম তোমাদের সিভিল চতুর্থ সেমিস্টারের আরেকটা বহুল অপেক্ষমান একটা সাজেশন, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের জিওটেকনিক্যাল ইন্জিনিয়ারিং। ওকে, সো এইটার আমরা সাজেশন একদম A to Z দেখব, টোটাল বইয়ের দেখব। ওকে, সো প্রথমত আগে বলে নেই, আমরা এই যে জিওটেকনিক্যাল ইন্জিনিয়ারিং আছে এইটার কিন্তু আমাদের মেগা লাইভ ক্লাস অলরেডি হয়ে গেছে, যেটা আমাদের সিভিল ভাই ফেসবুক পেজে করানো হয়েছে সরাসরি লাইভের মাধ্যমে। এবং এই মেগা লাইভ ক্লাসটি তোমরা আবার ইউটিউবে একদম ভালো কোয়ালিটিতে পেয়ে যাবা, হাই কোয়ালিটিতে। সো তোমরা যারা যারা এই ক্লাসটি দেখতে চাও, এখানে যে ডিসক্রিপশন বক্স আছে এই ডিসক্রিপশন বক্সে তোমরা এই ক্লাসের মেগা ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবা। এবং তোমরা যদি আরও মেগা ক্লাসগুলো করতে চাও এবং সাথে সাথে সাজেশনগুলো পেতে চাও, তাহলে আমাদের যে সিভিল ভাই পেজটা রয়েছে সেই পেজ এবং সাথে সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে দুইটার সাথেই তুমি থাকো। হ্যাঁ, অ্যান্ড সাথে সাথে আমরা পঞ্চম সেমিস্টারে কোর্স লঞ্চ করছি, যেখানে তোমরা প্রি, ঠিক আছে, বুকিং করতে পারো। ওকে, সো প্রি বুকিং করে দেন সাথে সাথে একটা তোমরা আবার গেঞ্জি একটা আছে, ঠিক আছে, সরি, একটা প্রিমিয়াম টি শার্ট রয়েছে, যে টি শার্ট তোমরা নিতে পারো। ওকে, সো আমরা সাজেশনটা স্টার্ট করি। ওকে, সো let's see কী আছে নাই। সো আমরা প্রথম অধ্যায়ে চলে যাই। প্রথম অধ্যায় হচ্ছে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ধারণা। ওকে, let's see. ওকে, চলে আসছি। তো আমি একটু লক করে দিই এটা, যাতে মূলত ঘোলা না হয়। ওকে, তো আমরা চলে আসলাম। এখানে আমরা অতি সংক্ষিপ্ত যেগুলো করবো প্রথম অধ্যায়ের 1 2 3 4 5 6 7 8, 1 থেকে 8 পর্যন্ত, দেন 9 বাদ 10 11, 10 11। ওকে, এগুলো কিন্তু অনেকটা ইজি আছে, অনেক ইজি আছে। দেন এরপরে ভাই এখানে আছে তোমার 12 13 14 15, দেন 18 19, 18 19, এগুলো করলে এখানে এনাফ। ওকে, দেন এরপরে আমরা চলে যাব আমাদের সংক্ষিপ্ত পার্ট। সংক্ষিপ্ত পার্টে এখানে আমরা যেগুলো করব 1 3 1 3, ঠিক আছে। দেন এখানে আছে তোমার 4, এখানে ভাইয়া আর এখানে কিছু করতে হবে না, ঠিক আছে, 4। দেন এরপরে আমরা চলে যাব এখানে 8 নাম্বার যেটা আছে, 8 number. Okay, 8 number. And then last and finally আমরা আসলাম রচনামূলকে। এখানে আমরা করব 1 2 অ্যান্ড 4, 1 2 অ্যান্ড 4। ওকে, তোমরা যারা কোর্সে আসো তাদের কিন্তু আমি অলরেডি এগুলো নোট তোমাদের দিয়ে দিয়েছি, ঠিক আছে, একদম ফুললি নোট লিখে দিয়েছি আমার হাতে। ওকে, সো অ্যান্ড দ্বিতীয় আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। আমরা কিন্তু জানি দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে আমাদের ম্যাথের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে প্যারাদায়ক লাগে, কেননা সূত্রগুলো এখানে মুখস্থ রাখা একটু ঝামেলা মনে হয়। সো আমি আসলে যখন করছিলাম তখন এই যে এইভাবে সূত্র লিখে রাখছিলাম, ঠিক আছে, এইভাবে। সো এখন আমরা চলে যাই, এখানে আমাদের যেসব ম্যাথ করতে হবে আর কি, 1 3 6 17, 1 3 6 17। সো এই যে 1 নাম্বার দেখো এটা, দেন 3 নাম্বার কই, এই যে এখানে 3 নাম্বার, দেন আছে আমাদের 6 নাম্বার কোথায়, এই যে দেখো 6 নাম্বার দেখো। দেন এরপর আসলো আমাদের 17 নাম্বার, 17 নাম্বার কই, এই যে।
ঠিক আছে, 17 নম্বর। সো এইগুলো করলেই আমাদের এখানে হয়ে যাবে। ওকে ওকে, সো এরপরে আমরা চলে যাব। দেন এই যে এটা মূলত আমি তোমাদের করাই নেই, ঠিক আছে, আমি করাইতে চেয়েছিলাম তাও করেনি, বাট হচ্ছে এটা করতে গেলে তোমাদের একটু মাথাটা ঘোল হয়ে যাবে, যদিও কিন্তু এটা একদম মোটামুটি একদম হাই লেভেলে যদি বলি যে ইম্পর্টেন্ট তেমন না, ঠিক আছে, হালকা লেভেলে, তার মানে একদম লো লেভেলে একটা ইম্পর্টেন্ট। ওকে, তো এখন এরপরে আসলো আমাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত 1 2, তার মোটামুটি এখানে যা আছে এই পৃষ্ঠায় যা আছে সবগুলো আমাদের পড়তে হবে। দেখো মিলাই নাও তোমাদের বইয়ের সাথে, সে হক বইয়ের সাথে যাদের হক বই রয়েছে তারা হক বইয়ের সাথে মিলাই নাও। দেন এখানে আছে পরোসিটি বলতে কী বোঝায় এটা। দেন এরপর আমরা চলে যাব সংক্ষিপ্ত পার্টে, এই যে প্রমাণটা দেখো, এই প্রমাণটা, দেন এখানে এই প্রমাণ, দেন এই যে 3 4, এখানে আসলো 5, ওকে, দেন এখানে আসলো 6, এখানে আসলো 8, 8 নং প্রমাণ, অ্যান্ড এইদিকে আসলো 10 নং প্রমাণ। ওকে, দেন এরপরে এইখানে আমরা করব একটাই, পিকনোমিটারের সাহায্যে মৃত্তিকার আপেক্ষিক গুরুত্ব নির্ণয়ের পদ্ধতি আলোচনা করো, এটারও নোট আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি। দেন এরপর আসলো 3 অধ্যায়। ওকে, সো 3 অধ্যায় আমরা ম্যাথ কী কী করবো, 1 আর 4। আমি কিন্তু দেখো তোমাদেরকে বলে দিই, ম্যাথ কিন্তু আমি আসলে তোমাদের নিয়মের জন্য দেই, ঠিক আছে, নিয়ম অনুযায়ী দেই, টাইপ অনুযায়ী দেই, এই টাইপের মাঝেই তোমার ম্যাথ আসবে, ঠিক আছে, এই টাইপের বাইরে ম্যাথ আসবে না। ওকে, সো আমি টাইপ অনুযায়ী তো দেই তোমাদের, একদম যেটা আসবে ওরকম না, মূলত ঠিক যেরকম ম্যাথ আসবে ঠিক ওরকম আকৃতির ম্যাথ আমি দিই। এই যে যেমন 1 নাম্বার, এখানে দিচ্ছি 4 নাম্বার, এই 1 আর 4 করলে তোমার এই অধ্যায়ের সবগুলো ম্যাথ ইজিলি করতে পারবা। ওকে, দেন এরপর আমরা চলে যাব অতি সংক্ষিপ্ত, এখানে 1 3 4 দেখো, হ্যাঁ, দেন এখানে আসলো 5, দেন এখন আছে কি এটা 6, এখানে আছে 8। ওকে, 8। ওকে, দেন এখানে আমাদের সংক্ষিপ্ত 1 নাম্বারটা করবো আমরা। ওকে, সংক্ষিপ্ত 1। দেন এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠা, কত পৃষ্ঠা এটা, 92 পৃষ্ঠা, 3 4, দেন এরপর আসলো এখানে 5, 3 4 5। ওকে, দেন এরপর আমরা চলে যাব এখানে রচনামূলকে, রচনামূলকে 1 2 5, 1 2 5, এই তিনটা আমরা করবো। ওকে, দেন এরপর আমরা চলে যাই পরবর্তী অধ্যায় মাটির নম্যতা, ঠিক আছে। এখানে আমাদের যে ম্যাথগুলো একটু করতে হবে আর কি, সেটা হচ্ছে কি 7 8। ওকে, 7 8 কই, এই যে দেখো 7 8, ঠিক আছে। আমার যে মূলত মেগা ক্লাসটা দিয়েছি সেই মেগা ক্লাসগুলো করলে এইগুলো ম্যাথ একবারই তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ম্যাথ পার্টের জন্য আমি একদম টোটালি একটা মেগা ক্লাস নিয়েছি, যেখানে আমি টোটাল বইয়ের ম্যাথ ক্লাসগুলো করছি, ঠিক আছে, বা ম্যাথ যেগুলো আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষা আসবেই, ঠিক আছে, যেখান থেকে আসবেই সেই ম্যাথগুলো আমি ওখানে করাই দিছি। দেন এই যে তোমাদের সূত্র লিস্ট দেখো, সূত্রের লিস্ট দেখো, এই সূত্র করলেই বা এই কয়েকটা সূত্র করলেই তোমাদের কি এই দুইটা ম্যাথেই ডান। দেন এরপর আমরা চলে যাব এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত। ওকে, সো এখানে কী কী করব? এখানে আমরা করব 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4, সো সরি 3 না, 1 2 4 5, অ্যান্ড এইদিকে আর নাই। দেন এখানে আছে 9 10 11, 9 10 11। ওকে, দেন এটা বাদ। দেন এরপর আমরা যাব সংক্ষিপ্ত 1 2 1, অ্যান্ড এখানে আসলো 2, এই যে দেখো 2, হ্যাঁ। দেন এরপর আমরা চলে যাব এখানে মৃত্তিকার ফ্লো ইন্ডেক্স বলতে আসলে কী বোঝায়, অ্যান্ড রচনামূলকে আমরা পড়বো এই যে ক্যাসাগ্রান্টি এবং মৃত্তিকার কনসিস্টেন্সি, এই দুটো আমি কিন্তু একদম তোমাদের নোট দিয়ে দিচ্ছি টোটালি। ওকে ওকে, সো আর নোট দিয়েছি মানে কিন্তু যারা মূলত কোর্সের গ্রুপে রয়েছে তাদের কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, সো এরপরে আমরা চলে যাবো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় এখানে কী কী ম্যাথ করবো দেখি একটু দাগাইছি আমি। এখানে ম্যাথ করবো 1 6 9 19, 1 6 9 19, 1 কোথায়, এই যে 1, দেখে নাও, হ্যাঁ। তারপরে আসলো 6 কোথায়, এই যে 9 কোথায়, এই যে 19 কই, এই যে 19, ঠিক আছে। এটা কিন্তু আমি এই যে এক টাইপের দাগিয়ে দিছি, তার মানে জাস্ট তোমাদের টাইপ শেখানোর জন্য মূলত আমি দাগিয়ে দিছি এটা। ওকে, সো এটা ডান। দেন এরপরে আমরা চলে যাব এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত 1 2 3, তার মানে 1 থেকে মোটামুটি একদম এই পৃষ্ঠা সব জাস্ট 7 নাম্বার বাদে কিউ ইকুয়াল কি, এটা কিন্তু আমরা জানি। সো দেখো 1 থেকে কি আছে একটু দেখো, হাইড্রোলিক গ্রেডিয়েন্ট, এটাকে আবার উদক ঢালও বলা হয়, ঠিক আছে। দেন এখানে আছে ওকে। দেন এরপর আমরা যাবো পরের পৃষ্ঠা, এখানে করব চরম ঔদক ঢালুতা কি, এটা পড়বো। অ্যান্ড then আমরা চলে যাবো এই অধ্যায় সংক্ষিপ্ত 1, এখানে আসলো 2, এখানে আসলো 3 4, 1 থেকে 4 পর্যন্ত এখানে, ঠিক আছে। এরপর এখানে কিছু নাই আর। দেন আমরা চলে যাব এইখানে কার্যকরী চাপ এবং ছিদ্রস্থিত পানির চাপ বলতে কি বোঝা আসলে। দেন এরপর আসলো এখানে রচনামূলক আমরা করব 1 3 5, 1 3 5, ঠিক আছে। 3 5-এর যে একদম নোট, ঠিক আছে, আমি তোমাদের টোটালি কিন্তু সাজালো গোছালো অবস্থায় দিয়ে দিছি। সো এরপর আমরা চলে যাব 6 অধ্যায়। 6 অধ্যায় হচ্ছে মৃত্তিকার কনসলিডেশন এবং compaction. Okay, so let's see কি আছে নাই। এখানে ম্যাথ করবো আমরা 1 7 13, 1 7 13, 1, ঠিক আছে। দেন 7 কোথায়, এই যে 7, অ্যান্ড এখানে 13 বলতে এটা। দেন এইখানে আমি আসলে ম্যাক্সিমাম মূলত এই অধ্যায়ে এসে যে প্রবলেমটা ফেস করছে সবাই যেটা দেখছি সেটা হচ্ছে এই লগের নিয়ে, ঠিক আছে। লগ 10 দেওয়া আছে, লগ 10 মানে তোমরা ক্যালকুলেটারে কি বসাও, কখন লন বসাও, ঠিক আছে, কখন লগ। আসলে লগ 10 মানে হচ্ছে তোমার লগ। আর আরও একটা বিষয় মাথায় রাখবা যে যখন তোমার কোশ্চেনে লগ ই যদি বাই এনএসএস থাকে, লগ ই মানে হচ্ছে তোমার লন, ক্যালকুলেটার লন মানে হচ্ছে লগ ই, আর লগ মানে হচ্ছে লগ 10। ওকে ওকে, সো এরপরে আসলো দেন এই যে মনে করো এই হিসাবগুলো দেখছি আমি ম্যাক্সিমামই ভুল করে, ঠিক আছে। আমি ক্লাসে সেদিন করাইলাম, ঠিক আছে, গতকালকে আমি এটা ক্লাসে করাইছি তোমাদের, ঠিক আছে। তো ক্লাসে দেখছি ম্যাক্সিমামই মূলত এই হিসাবগুলো করতে পারে না, ঠিক আছে। তোমাদের কিন্তু আমি ওইখানে একদম প্র্যাকটিক্যালি এই ক্লাসগুলো, তার মানে এই হিসাবগুলো করানো শিখেছি আমি। ওকে ওকে, দেন এরপর আমরা চলে যাই, কি বলছে এখানে 1 7 13, 1 দেন এই যে 7, কোথায় রে 7, এই যে 7 অ্যান্ড 13 হচ্ছে এখানে, এই যে। ওকে, দেন এরপর আমরা যাব অতি সংক্ষিপ্ত, এখানে 1 থেকে মোটামুটি এই পৃষ্ঠায় সব, এই পৃষ্ঠায় সব, জাস্ট মাঝেই 6 বাদে। তাহলে কি কি আসতেছে দেখে নাও একটু। ওকে, ডান। দেন এরপর আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা, আদর্শ প্রক্রিয়ার পরীক্ষায় ব্যবহৃত যে হ্যামার আছে এটার ওজন কত, এটা দেওয়া আছে কত 2.5 কেজি এবং এখানে দেওয়া আছে উচ্চতা, ড্রপ উচ্চতা আছে 30.48 সেন্টিমিটার। ওকে, দেন এরপরে আমরা চলে যাব সংক্ষিপ্ত, এখানে করবো আমরা সংক্ষিপ্ত 1 নম্বর, দেখো 1 নম্বর সংক্ষিপ্তটা করব। ওকে, সংক্ষিপ্তটা কিন্তু হচ্ছে এইটার প্রমাণ, কিন্তু দিচ্ছে দেখো এইটা, ঠিক আছে, আমরা মাথায় রাখবো এটা, এটা হোক বা এটা, যেটাই আসুক না কেন আমরা এটাই দিয়ে দেবো। দেন এরপর আসলো কনসলিডেশন এবং কম্প্যাকশনের মাঝে পার্থক্য, এটা পড়বো আমরা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং আমি যদি বলি যে কনসলিডেশন এবং কম্প্যাকশন, ঠিক আছে, এটা কিন্তু তোমার ভাইভায় আসার মতো অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেন এরপর আসলো আমাদের যে আদর্শ প্রক্টর টেস্ট ও মডিফাই প্রক্টর টেস্টের মাঝে পার্থক্য, এটা। দেন এরপর আমরা এখানে দেখবো যে ওএমসি অর্থাৎ পরিমিত জলীয় অংশ কাকে বলে, অথবা বলতে পারে ওএমসি কাকে বলে, দেন অথবা বলতে পারে অপটিমাম ময়েশ্চার কন্টেন্ট বলতে আসলে কী বোঝায়, ঠিক আছে, বিভিন্নভাবে কিন্তু আসতে পারে। ওকে, দেন এরপর আমরা চলবো এখানে রচনামূলক, এই যে 2 এবং 3, 2 3, দুইটাই আমি একদম প্রমাণ সাজালো গোছালো গোছালো দিয়ে দিচ্ছি তোমাদের। দেন এরপর আসলো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় হচ্ছে মাটির ভূস্তর উদ্ঘাটন। সো এখানে কোনো ম্যাথ নাই, সো আমরা সরাসরি এখানে চলে আসলাম 1 2 3 4 5, তার মানে 1 থেকে 5, দেন এখানে আসলো 7, দেখে নাও 1। ওকে, দেন এইখানে আমরা কি দেখবো, দেখো এইখানে দেখো মাটির নমুনা প্রধানত কয় প্রকার, দুই প্রকার, অক্ষত বিক্ষত, ঠিক আছে। এটা কিন্তু দাগাই দিন, জাস্ট রিডিং পড়াচ্ছি, তোমরা জানি যদি না পড়ো তাহলে এখানে হয়ে যাবে। দেন বিক্ষত নমুনা কি, নমুনা সংগ্রহকালে যখন কি তোমার কোনো ক্ষতি হয় না মাটির আর কি, ঠিক আছে, বিক্ষত অবস্থায় সেটাকে মূলত বিক্ষত নমুনা। দেন যদি কোনো ক্ষতি হয়, ঠিক আছে, ও সরি, ক্ষতি যদি হয় তাহলে মূলত বিক্ষত, আর যদি ক্ষতি না হয় কোনো কিছু, তার মানে সব ধর্ম যদি ঠিক থাকে তাহলে সেটা হবে আমার অক্ষত। ওকে, দেন এরপর আমরা দেখব এখানে সংক্ষিপ্ত 1, সংক্ষিপ্ত তো 1, দেন এখানে আসবে 5, এখানে আসবে ভাই 6, অ্যান্ড এখানে আসবে 7, ঠিক আছে। ওই যে ওখানে তোমরা পড়লা না, তার মানে ওখানে যেটা দাগাই দিলাম ওইটা এখানে আসছে, এই কারণে ওখানে দাগাই দিইনি। দেন এরপর আসলো আমাদের রচনামূলক, এখানে পড়তে হবে 1 2 3 5, 1 2 5। ওকে, এরপর আসলো মাটির পার্শ্বস্থ চাপ অর্থাৎ অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ে আমরা করব 1 3 4 5, 1 3 4 5, এখানে আর কিছু নাই। দেন এরপর আসলো সংক্ষিপ্ত 1 2 1 2, ওকে 1 2। দেন এরপর আসলো এইখানে তোমাদের রচনার জন্য পড়বা এই 1 নাম্বারটা, 1 নাম্বার রচনা। ওকে, দেন এরপর আসলো 9 অধ্যায় লাস্ট অধ্যায়। তো এই অধ্যায়ে ম্যাথের জন্য আমরা একটা ম্যাথ করব, সেটা হচ্ছে কি এই যে উদাহরণ 1, দেখে নাও।
ওকে, সো এরপর আসলো আমাদের অতি সংক্ষিপ্তের জন্য 1 2 3 4, 1 2 3 4। দেন এরপরে দেখো এখানে 6 7 8, 6 7 8, 6 7 8। ওকে, দেন এরপরে আসলো কি আমাদের পরবর্তী পৃষ্ঠা সংক্ষিপ্ত 1 2 1 2। এরপর আসলো কি এখানে রচনা 1 2 3, 1 2 3, রচনা 1 2 3। ওকে, সো ডান, ঠিক আছে, আমাদের সাজেশন ডান। আমি ভাবছি আরও আছে, আমি বলতে আছি তো বলতেই আছি বলা যায় আর কি। ওকে, সো আমাদের সাজেশন এখানেই শেষ, ঠিক আছে। তো তোমরা যারা যারা মূলত আমাদের মেগা ক্লাসটা করো নাই, সো ক্লাসের লিঙ্ক দেয়া আছে এখানে, ঠিক আছে, তোমরা মেগা ক্লাসটা করে নিতে পারো। অ্যান্ড যদি আরও ক্লাসের দরকার হয় তো ফ্রি ক্লাস কয়েকটা দেয়া আছে, যদিও মূলত কয়েকটা জাস্ট। ওকে, অ্যান্ড তোমরা যারা যারা এবার আমাদের কোর্সে ভর্তি হয়েছো তারা তো ক্লাসগুলো করছো, জানোই মূলত আমি কীরকম ক্লাস করাই না করাই, ঠিক আছে। অ্যান্ড ইনশাআল্লাহ আমি জানি তোমরা আগামী সেমিস্টারও, ঠিক আছে, আমার কাছ থেকে যেরকম হেল্প পাইছো ঠিক সেম হেল্প পরের বারও পাবা, অ্যান্ড পারলে আরও বেশি দেওয়ার চেষ্টা করবো আমি, ঠিক আছে। অ্যান্ড তোমরা যারা যারা মূলত পঞ্চম সেমিস্টারে আমাদের কোর্সে ভর্তি হতে চাও, ঠিক আছে, প্রি বুকিং দিতে চাও, তারা এখনই আমাদের সাথে আমাদের যে পেজ সিভিল ভাই পেজ এবং সাথে সাথে যে নাম্বার রয়েছে, ঠিক আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সো সেখানে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। সো সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।